নমস্কার প্রিয় দর্শক, pujo sangbad ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই আরও একবার স্বাগত। আজকের পর্বে আমি আলোচনা করব বাংলা চোদ্দোশো তিরিশ সালের মাঘ মাসে এবং ইংরেজি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে বিয়ে হওয়ার বা বিয়ে করার জন্য কতগুলি শুভ লগ্ন থাকে, সেই লগ্নের সময়সূচি, অর্থাৎ প্রত্যেকটা লগ্ন কখন পড়ছে, কখন ছাড়ছে, সেই সংক্রান্ত সম্পূর্ণ আলোচনা তো থাকছেই। সেই সঙ্গে হিন্দু মতে বিবাহ একটি অত্যন্ত শুভ ও পবিত্র একটি অনুষ্ঠান এবং এই বিবাহ বা বিয়ে যেমন সঠিক লগ্নে করা হয় বা করা উচিত, ঠিক তেমনভাবেই এই বিয়ে সংক্রান্ত আরও অনেক কিছু অনুষ্ঠান থাকে যেটা বিয়ের আগের দিনও হয়, বিয়ের দিন সকালেও হয়, আবার বিয়ের পরের দিনও হয়ে থাকে। তো এই যে শুভ কাজগুলো, শুভ ক্রিয়াকাণ্ড যা কিছু হয়ে থাকে তা অত্যন্ত শুভ সময় করা উচিত এবং যদি কোনো শুভ সময়, শুভ যোগে যদি এই কাজ বা এই ক্রিয়াকলাপ করা যেতে পারে তাহলে তার ফলটাও অধিক থেকে অধিক শুভ হয়ে থাকে। তাই আজকের পর্বে আমি আলোচনা করব যে মাঘ মাসে বিয়ে করার জন্য যে কতগুলি শুভ লগ্ন আছে, কোন দিনে পড়ছে, কটার সময় পড়ছে, তার সম্পূর্ণ আলোচনা এবং সেই সঙ্গে বিয়ে সংক্রান্ত যে কাজগুলো থাকে বিয়ের আগের দিন, বিয়ের দিন এবং বিয়ের পরের দিনেও সেই কাজগুলি করবার জন্য সেই দিনের সারা দিনের মধ্যে যে শুভ সময়গুলো পড়ছে তার সম্পূর্ণ আলোচনা। তাই এপিসোডটা একদম শেষ অবধি দেখবার অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে pujo sangbad ইউটিউব চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটায় ক্লিক করে রাখুন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে এই মাঘ মাসে মোট সাত দিন বিয়ে হবে এবং এই সাত দিনের মধ্যে মোট দশটা লগ্ন পড়েছে। প্রথমে লগ্নের সময়গুলো বলবো এবং তারপরে বলবো বিয়ে ছাড়াও বিয়ে সংক্রান্ত কাজগুলো করবার যে শুভ সময় সেই সময়গুলো কোনগুলো। প্রথমটা হলো ইংরেজির একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলা ছয় মাঘ চোদ্দোশো তিরিশ সন রবিবার। শেষ রাত্রি পাঁচটা চুয়ান্ন মিনিটে পড়ছে এবং ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে মকর লগ্নে সুতোহি বুকযোগে বিবাহ সম্পন্ন হবে। পরেরটা হলো ইংরেজির বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলার সাতই মাঘ চোদ্দোশো তিরিশ সন সোমবার। এই দিন দুটো লগ্ন থাকছে। প্রথমটা হলো সন্ধে পাঁচটা বারো মিনিট থেকে রাত দশটা দশ মিনিটের মধ্যে কর্কট, সিংহ ও কন্যা লগ্নে সুতোহি বুকযোগে বিবাহ এবং মধ্যরাত তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে শেষ রাত পাঁচটা পঞ্চাশ মিনিটের মধ্যে ধনু লগ্নে সুতোহি বুকযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলার বারোই মাঘ চোদ্দোশো তিরিশ সন শনিবার। এই দিন সন্ধে সাতটা চার মিনিট থেকে রাত দশটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে সিংহ ও কন্যা লগ্নে সুতোহি বুকযোগে বিবাহ সম্পন্ন হবে।
এবং আর একটা হলো মধ্যরাত তিনটে ছাব্বিশ মিনিট থেকে শেষ রাত চারটে ছেচল্লিশ মিনিটের মধ্যে ধনু লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো ইংরেজির তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলার পনেরোই মাঘ চোদ্দোশো তিরিশ সন মঙ্গলবার। এই দিনও দুটো লগ্ন থাকছে। প্রথমটা হলো রাত আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ সম্পন্ন হবে এবং পরেরটা হলো মধ্যরাত তিনটে পনেরো মিনিট থেকে শেষ রাত ছটা তেইশ মিনিটের মধ্যে ধনু ও মকর লগ্নে সুতহি বুকযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো পরের দিন একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলার ষোলোই মাঘ চোদ্দোশো তিরিশ সন বুধবার। এই দিন সন্ধে পাঁচটা আঠারো মিনিট থেকে রাত দশটা আঠাশ মিনিটের মধ্যে কর্কট সিংহ কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাংলার উনিশে মাঘ চোদ্দোশো তিরিশ সন শনিবার। এই দিন মধ্যরাত তিনটে এগারো মিনিট থেকে শেষ রাত চারটে চুয়াল্লিশ মিনিটের মধ্যে ধনু লগ্নে সুতহি বুকযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো ইংরেজির বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাংলা আঠাশে মাঘ চোদ্দোশো তিরিশ সন সোমবার। এই দিন সন্ধে সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে রাত দশটা আঠেরো মিনিটের মধ্যে কন্যা ও তুলা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ সম্পন্ন হবে। তো এগুলো হলো লগ্নের সময়সূচি। এরপর যেটা বলবো সেটা হচ্ছে বিয়ে সংক্রান্ত বা বিয়ের সঙ্গে সম্পর্কিত যে শুভ অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেই অনুষ্ঠান বা সেই কাজগুলি করবার কতগুলি শুভ সময়। প্রথমটা হলো বিশে জানুয়ারি। এই দিনের শুভ সময় কোনগুলো? ভোর চারটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা উনিশ মিনিট, বেলা এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা নয় মিনিট, দুপুর একটা সাঁইত্রিশ মিনিট থেকে দুটো একুশ মিনিট, বিকেল পাঁচটা চোদ্দো মিনিট থেকে ছটা চৌত্রিশ মিনিট এবং রাত এগারোটা একুশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট। এরপর হলো একুশে জানুয়ারি। এই দিনের শুভ সময় হলো ভোর তিনটে চৌত্রিশ মিনিট থেকে ছটা উনিশ মিনিট, বেলা এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট, দুপুর একটা আটত্রিশ মিনিট থেকে দুটো একুশ মিনিট, বিকেল পাঁচটা চোদ্দো মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট, রাত এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট। এরপর হলো বাইশে জানুয়ারি শুভ সময় ভোর চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা উনিশ মিনিট, বেলা এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট, দুপুর একটা আটত্রিশ মিনিট থেকে দুটো বাইশ মিনিট, বিকেল পাঁচটা পনেরো মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট এবং রাত এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট। এরপর হলো তেইশে জানুয়ারি শুভ সময় ভোর চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা আঠেরো মিনিট, বেলা এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট, দুপুর একটা আটত্রিশ মিনিট থেকে দুটো বাইশ মিনিট, বিকেল পাঁচটা ষোলো মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট এবং রাত এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট। এরপর হলো ছাব্বিশে জানুয়ারি শুভ সময় ভোর চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা আঠেরো মিনিট, বেলা এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা এগারো মিনিট, দুপুর একটা চল্লিশ মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট, বিকেল পাঁচটা আঠেরো মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট এবং রাত এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা পনেরো মিনিট। সাতাশে জানুয়ারির শুভ সময় ভোর চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা আঠেরো মিনিট, বেলা এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা এগারো মিনিট, দুপুর একটা চল্লিশ মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট, বিকেল পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট, রাত এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত। এরপর হলো আঠাশে জানুয়ারির শুভ সময় ভোর চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা সতেরো মিনিট, বেলা এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা বারো মিনিট, দুপুর একটা চল্লিশ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট, বিকেল পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট, রাত এগারোটা বিশ মিনিট থেকে বারোটা পনেরো মিনিট। এরপর হলো উনত্রিশে জানুয়ারির শুভ সময় ভোর চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা সতেরো মিনিট, বেলা এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বারো মিনিট, দুপুর একটা একচল্লিশ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট, বিকেল পাঁচটা কুড়ি মিনিট থেকে ছটা চল্লিশ মিনিট এবং রাত এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা পনেরো মিনিট। এরপর হলো তিরিশে জানুয়ারির শুভ সময়, এই দিন ভোর চারটে তেত্রিশ মিনিট থেকে ছটা সতেরো মিনিট, বেলা এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বারো মিনিট, দুপুর একটা একচল্লিশ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট, বিকেল পাঁচটা একুশ মিনিট থেকে ছটা চল্লিশ মিনিট এবং রাত এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা পনেরো মিনিট। এরপর হলো একত্রিশে জানুয়ারি শুভ সময় ভোর চারটে তেত্রিশ মিনিট থেকে আটটা দশ মিনিট, দুপুর একটা একচল্লিশ মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট, বিকেল পাঁচটা একুশ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিট, রাত এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা ষোলো মিনিট। এরপর হলো পয়লা ফেব্রুয়ারি শুভ সময় ভোর চারটে তেত্রিশ মিনিট থেকে ছটা ষোলো মিনিট, বেলা বারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বারো মিনিট, দুপুর একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট, বিকেল পাঁচটা বাইশ মিনিট থেকে ছটা বিয়াল্লিশ মিনিট, রাত আটটা বাহান্ন থেকে দশটা উনত্রিশ মিনিট এবং রাত এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা ষোলো মিনিটের মধ্যে। এরপর হলো দোসরা ফেব্রুয়ারি শুভ সময় ভোর চারটে তেত্রিশ মিনিট থেকে ছটা ষোলো মিনিট, বেলা এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট, দুপুর একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো সাতাশ মিনিট, বিকেল পাঁচটা তেইশ মিনিট থেকে ছটা বিয়াল্লিশ মিনিট, রাত আটটা বাইশ মিনিট থেকে দশটা সাত মিনিট এবং রাত এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা ষোলো মিনিট। এরপর হলো তেসরা ফেব্রুয়ারি শুভ সময় ভোর চারটে বত্রিশ মিনিট থেকে ছটা পনেরো মিনিট, বেলা এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট, দুপুর একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো সাতাশ মিনিট, বিকেল পাঁচটা তেইশ মিনিট থেকে ছটা তেতাল্লিশ মিনিট, রাত দশটা দুই মিনিট থেকে বারোটা ষোলো মিনিট পর্যন্ত। এরপর হলো চৌঠা ফেব্রুয়ারি শুভ সময় ভোর চারটে বত্রিশ মিনিট থেকে ছটা পনেরো মিনিট, বেলা এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট, দুপুর একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো সাতাশ মিনিট, বিকেল পাঁচটা চব্বিশ মিনিট থেকে ছটা তেতাল্লিশ মিনিট, রাত নটা পনেরো মিনিট থেকে দশটা চুয়ান্ন মিনিট এবং রাত এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা ষোলো মিনিট। এরপর হলো এগারোই ফেব্রুয়ারির শুভ সময় ভোর চারটে তিরিশ মিনিট থেকে ছটা এগারো মিনিট, বেলা এগারোটা উনিশ মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট, দুপুর একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো উনত্রিশ মিনিট, বিকেল পাঁচটা চব্বিশ মিনিট থেকে নটা নয় মিনিট, রাত এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা ষোলো মিনিট। বারোই ফেব্রুয়ারির শুভ সময় ভোর চারটে উনত্রিশ মিনিট থেকে ছটা এগারো মিনিট, বেলা এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট, দুপুর একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো তিরিশ মিনিট, বিকেল পাঁচটা উনত্রিশ মিনিট থেকে ছটা সাতচল্লিশ মিনিট, রাত এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা ষোলো মিনিট। এরপর হলো তেরোই ফেব্রুয়ারির শুভ সময় ভোর চারটে উনত্রিশ মিনিট থেকে ছটা দশ মিনিট, বেলা আটটা পনেরো মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট, বেলা এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট, দুপুর একটা চল্লিশ মিনিট থেকে দুটো তিরিশ মিনিট, বিকেল পাঁচটা উনত্রিশ মিনিট থেকে ছটা সাতচল্লিশ মিনিট এবং রাত এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা ষোলো মিনিট। এই যে টাইমের যে শিডিউলগুলো বললাম, এই টাইমের যে সময়গুলো বললাম, এগুলো অত্যন্ত শুভ সময়, এই দিনের অত্যন্ত শুভ মুহূর্ত, যে সময়ের মধ্যে বিয়ের মতন একটি শুভ কাজ সেটা যদি করা যায় বা বিয়ে সংক্রান্ত যে শুভ অনুষ্ঠানগুলো হয়, যে লোকাচারগুলো হয়, সেই লোকাচারগুলো যদি করা যায় তাহলে তার ফলও কিন্তু আরও শুভ থেকে শুভ হয়ে থাকে। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো বা আর কোন ধরনের তথ্য বা ভিডিও আপনি চান। আর আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।